প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে ক্লাসটা একটু বড় হবে, তোমরা এই অধ্যায়ের যাবতীয় সব কিছু আমরা এখানে শেষ করব। আজকের অধ্যায়টার নাম হচ্ছে নগদান বই। নগদান বই, নগদান বই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এসএসসি ও এইচএসসি লেভেলে এই চ্যাপ্টার থেকে প্রত্যেক বছরে অঙ্ক আসে। তোমরা দেখবে প্রত্যেক বছর ঘুরে ফিরে এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসে। এবং নগদান বইটা কি আমরা তোমাদেরকে বলি, নগদান বইটা হচ্ছে যে বইতে শুধু নগদ হিসাবগুলো লিপিবদ্ধ করা হয়, যে বইতে নগদ হিসেব হিসাবগুলো লিপিবদ্ধ করা, নগদ লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয়, তাকে নগদান বই বলে। এখন প্রশ্ন হলো, আমরা গতানুগতিক ধারা না শিখে আমরা পরীক্ষায় যেভাবে আসে আমরা এইভাবে একটু আলোচনা করি। আমাদের নগদান বইয়ের যাবতীয় নগদান বই এসএসসি এসএসসি লেভেলের কর মধ্যে যে প্রশ্নটা বেশি আসে, যে সকল হিসাব নগদান বইতে লিপিবদ্ধ হয় না, বইতে বসে না, বসে না, তার পরিমাণ কত, এটা আসতে পারে। আর না হলে আসে কি, যে সকল হিসাব নগদান বইতে বসে না তার জাবেদা করা। এই প্রশ্নটা যদি একশোটা পরীক্ষা হয়, নাইনটি নব্বই নব্বই জায়গায় এই প্রশ্নটা আসে নগদান বই থেকে। মোট কথা, নগদান বই থেকে যদি প্রশ্ন আসে তোমার ক এক কোটি পার্সেন্ট শিওর এই জাতীয় আসবে। যদি এই জাতীয় আসে আমরা আনসার কীভাবে দিব? যে সকল বইতে নগদান বই বসে না তার পরিমাণ বা তার জাবেদা করো। এখন বইটার নাম কি? নগদান বই, তাহলে বাকি লেনদেন বসে না। টোটালি যদি দাঁড়ে বা বাকিতে কোনো লেনদেন থাকে প্রিয় শিক্ষার্থী, ওই লেনদেনগুলো নগদান বইতে বসবে না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, তোমার জাবেদার প্রশ্ন বা লেনদেনগুলোর প্রশ্নে দেওয়া আছে, ধরো একটা তারিখে দেওয়া আছে বাকিতে মাল ক্রয় পঞ্চাশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপরে আছে ধরো রহিমের নিকট বিশ হাজার টাকার মাল বিক্রয়। একটু খেয়াল করো, এক জায়গাতে অলরেডি বাকিতে বলে দিছি, তুমি এটা নির্ণয় করতে পারছো। আরেক জায়গায় বলছে কি দেখো, রহিমের নিকট থেকে নিকট বিশ হাজার টাকার মাল বিক্রয়। এখন একটু খেয়াল করো, রহিমের নিকট যদি বিশ হাজার কারো নামে যদি বিক্রি করা হয় তাহলে ওটা হচ্ছে কি বাকিতে। তাহলে দুই মার্ক নিশ্চিত হয়ে যাক। দুই মার্ক নিশ্চিত হচ্ছে কি আমাদের কয়তে দুই মার্ক আসে। তাহলে যে সকল লেনদেন বাকিতে ওই লেনদেনগুলো নগদান বইতে হবে না, তুমি ওগুলো যোগ করে টাকাটা বসা দিলে এর টাকার পরিমাণ বেড়ে যায়। আর জাবেদা হলে তো জাবেদা করবে, আমরা জাবেদা করাইছি। যেমন বাকিতে মাল ক্রয় যদি আসে কী হবে, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আর যদি বাকিতে রহিমের নিকট মাল বিক্রয় বা বাকিতে বিক্রয় আসলে কি হবে, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমাদের ক এই জাতীয় ক আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তারপরেও অনেক সময় ভিন্ন আসে, উত্তোলন পরিমাণ কত বা অন্য কিছু দিতে পারে। এগুলো আমরা উত্তোলন গত ক্লাসে করাইছি, যারা বুঝে নাই তারা একটু পিছনের ক্লাসগুলো দেখিও তাহলে পারবে। আমরা দেখো নগদান বইয়ের মধ্যে আমাদের পরীক্ষা আসে কি, আমাদের পরীক্ষা আসে নগদ প্রাপ্তি, নগদ প্রদান, এক গোড়া আসে না যথারীতি, দু গোড়া, তিন গোড়া, খুচরা নগদান বই। এর ক্ষেত্রে দুইটা পক্ষ থাকে, সাধারণ যে নগদানগুলো দুই গোড়া আর তিন গোড়া। দু গোড়া তিন গোড়া করার সময় আমরা কিভাবে নগদান বইয়ের আনসার দিব, একটা হচ্ছে ডেবিট পাস, একটা হচ্ছে ক্রেডিট পাস। ডেবিট পাশে বসবে বিক্রয়। এই এই টেকনিকে তোমার ডেবিট ক্রেডিট শেষ। সকল প্রকার প্রাপ্তি পাওয়া গেল, আদায় হলো। যে হিসাবগুলোর সাথে যদি এগুলো থাকে লেনদেনগুলোর সাথে বিক্রয়, সকল প্রকার প্রাপ্তি পাওয়া গেল, আদায় হলো, এগুলো হবে তোমার কিসের ডেবিট পাশে। আর ক্রেডিট পাশে হবে বিক্রয়, সরি ক্রয়, দেওয়া হলো, প্রদান করা হলো, পরিশোধ, উত্তোলন। এই জাতীয় হিসাবগুলো যদি থাকে, এই জাতীয় হিসাবগুলো লেনদেনের সাথে এই দুইটার একটা থাকবে। এটা তুমি মনে রাখলে তোমার দুই গোড়া তিন গোড়ার লেনদেন নগদানগুলো শেষ হয়ে যাবে। ফর এক্সাম্পল আমরা বলতে পারি, আমরা এখান থেকে এখান থেকে প্রয়োগটা দেখি একটু তোমাদেরকে। আমরা আজকে বেসিক থেকে জিরো থেকে কিভাবে নগদান করতে আমরা দেখা দিচ্ছি, একটু দেখো। ধরো জুন দুই তারিখ নগদ বিক্রয় বিশ হাজার টাকা, জুন পাঁচ তারিখ ক্রয় দশ হাজার টাকা, জুন সাত তারিখ কমিশন পাওয়া গেল দুই হাজার টাকা। এইটা ধরো এটা দুই গোড়াতে বলতে, দুই গোড়া করার জন্য বলছে, দুই গোড়া তিন গোড়া তো সমানে, শুধু বাটাটা বাড়ে, দুই গোড়া নগদান করার জন্য। তা তুমি কোথায় লিখবা? তুমি এটা লিখবা দুই তারিখের হিসাবটা লিখবা। আমরা ছোট করে একটা করে রাখি, ডেবিটের যে টাকাটা আর ক্রেডিটের টাকাটা আমরা করে রাখি শুধু। বিবরণ আমরা শুধু টাকা টাকাটা ওই খতিয়ান পৃষ্ঠে এগুলো দিয়ে দিই, তাহলে হয়ে যাবে, দিয়ে দিই। তারপর আছে আমাদের নগদ ব্যাংক বিবরণ, নগদ ব্যাংক। একটু খেয়াল করো, একটু আমরা খেয়াল করি অঙ্কটা। দেখো নগদ বিক্রয় আছে বিশ হাজার টাকা, এটা কোন পাশে যাবে এখন? আর আমি তো কিছু জানি না। আমি যদি শীটটা মুখস্থ করি, আমার যদি শীটটা সামান্য এই কয়েকটা লাইন যদি মুখস্থ থাকে আমরা আনসার দিতে পারবো। তার বিক্রয় ডেবিট পাশে, বিক্রয় কোন পাশে আমরা লিখব? বিক্রয় একটা তারিখ লিখি, তান তারিখ হচ্ছে কত তারিখ? জুন দুই। বিক্রয় তার কত টাকা আছে? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা আমি নগদ করে লিখে দিব যে নগদ ক্রয়। এরপর আছে পাঁচ তারিখ পূর্ণ ক্রয় করা হলো, ক্রয় ক্রয় দশ হাজার টাকা, পাঁচ তারিখ। তাহলে আমরা তারিখের ঘরে জুন পাঁচ লিখলাম। এখন দেখো টাকাটা ক্রেডিটে কেন আসছে, দেখো ক্রেডিটে ক্রেডিটে আছে, দেখ ক্রয় হিসাব কত টাকা? দশ হাজার টাকা নগদ করে। এখন দেখো এই কমিশন পাওয়া গেল, স্পর্শ যদি পাওয়া গেল, আদায় হলো, এগুলো যদি থাকে তাহলে এটা হচ্ছে ডেবিটে। তা সাত তারিখ কমিশন হিসাব, কমিশন প্রাপ্তি লিখলে সমস্যা নাই, কমিশন প্রাপ্তি আছে তোমাদের দুই হাজার টাকা। এইভাবে আমাদের প্রয়োগটা। তাহলে যারা এই মাত্র এই লাইনগুলো মুখস্থ রাখবে তাদের নগদান বই শেষ, দুই গোড়া তিন গোড়া। কেউ যদি না বুঝো অবশ্য বলবে। তাহলে নগদান বই শেষ করার জন্য সুন্দর একটা কৌশল, এই অল্প দুইটা লাইন মুখস্থ রাখলে তোমার নগদান বই শেষ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখন নগদান বই তো গেল দুই গোড়া তিন গোড়া, দুই গোড়া কীভাবে আনসার দিব দেখা দিচ্ছি। তিন গোড়া হলো হয়তো এখানে বাট্টা থাকবে, বাট্টাটা। এখন আসো নগদান বইতে খুব ইম্পর্টেন্ট একটা সমস্যা হচ্ছে কন্টেন্টটা। কোন বিপরীত দাখিলাটা কি? নগদান বইতে দুইটা হিসাবে বিপরীত দাখিলা হয়, একটা হচ্ছে ব্যাংকে জমা আর একটা হচ্ছে ব্যাংক থেকে উত্তোলন। তাও আবার এখানে সত্য একটা আছে, এটা হচ্ছে ব্যবসায়িক কাজ হবে, প্রতিষ্ঠানের জন্য, ব্যক্তিগত না। এটা হতে হবে কি প্রতিষ্ঠান বা ব্যবসায়ের জন্য।
একটু খেয়াল করো, এই কন্টেন্টটা আমরা কিভাবে দিব? আমরা তো জাবেদা জানি, হ্যাঁ জাবেদা কি বলছে? ব্যাংক হিসাব ডেবিট আর হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। জাবেদা তো সবাই আমাদের আগের ক্লাসে যারা দেখছে সবাই জাবেদা শিখিয়ে ফেলছে ইনশাল্লাহ। এখন আমরা জাবেদাটাকে যে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক হিসাব ডেবিট নগদ হিসাব ক্রেডিট, আর ব্যাংকে উত্তোলন করা হলো। আচ্ছা উত্তোলন করছো তুমি, এই জাবেদাটা আমি একবারে যারা দেখো নাই তাদের জন্য বলি, ব্যাংক থেকে উত্তোলন করছো তোমার নগদটা বাড়ছে না কমছে? তোমার নগদটা বাড়ছে, তার যেটা বলে ডেবিট, সম্পদ বাড়লে ডেবিট, নগদান হিসাব ডেবিট। আর হচ্ছে কি ব্যাংকেটা কি হচ্ছে কমে গেছে, ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা তোমাদেরকে এখন কিন্তু ডেবিট কে শিখাচ্ছি না, আপনাদের শিখাচ্ছি বিপরীত দাখিলা এটা কিভাবে দিব আমরা। আচ্ছা দুই ঘরে তিন ঘরে নগদানে আমরা বিপরীত দাখিলা কিভাবে দিব একটু খেয়াল করো। ব্যাংকে জমা দেওয়া হলো তোমার যে টাকার ঘর, আমি শুধু টাকার ঘরটা লিখি, হচ্ছে ডেবিট পাশের আর আর হচ্ছে ক্রেডিট পাশের, নগদ ব্যাংক নগদ ব্যাংক। আচ্ছা একটু খেয়াল করো, একটু খেয়াল করো, ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক জমা ধরো কথার কথা, ব্যাংক জমা আমরা ধরলাম বিশ হাজার টাকা। তা এটা কি হবে? ব্যাংকে জমা যাবে কি? যাবে হচ্ছে ব্যাংক হিসাব। তাহলে এই পাশে জাবেদা অনুযায়ী টাকা বসবে, এই পাশে জাবেদা তো বিশ হাজার টাকা, আমি এখানে কিছু লিখবো না এখন। এই পাশে হবে নগদের ঘরে, নগদান হিসাব ক্রেডিট, টাকাটা বসবে জাবেদার রুলস অনুযায়ী, এখন হিসাবটা বসবে উল্টা, ওই কারণে তুমি ফেরত দাখিলা। কিভাবে দেখো, এই পাশে আমি কোথায় লিখছি ব্যাংকে, এখানে লিখবো নগদে, নগদান হিসাব। এ পাশে লিখছি কি নগদ, এখানে লিখবো ব্যাংক হিসাব। ক্লিয়ার? তাহলে টাকাটা বসবে জাবেদা অনুযায়ী, জাবেদাতে যে ব্যাংক হিসাব ডেবিট, এই পাশে ডেবিট ব্যাংকের করে, নগদ হিসাব ক্রেডিট, ক্রেডিট পাশে নগদে করে। তাহলে আমি এখানে লিখছি কি ব্যাংক, এখানে লিখবো নগদ, এখানে লিখছি নগদের করে টাকা, এখানে লিখবো ব্যাংক, হিসাবটা উল্টা দিব শুধু। এরপরে দেখো ব্যাংক থেকে উত্তোলন করা হলো, ধরো ব্যাংক থেকে উত্তোলন লিখলাম, উত্তোলন দশ হাজার টাকা, তাহলে এটা কি হচ্ছে? তাহলে এখানে টাকাটা দেখো ব্যাংক থেকে উত্তোলন নগদ টাকা আসছে দশ হাজার টাকা, নগদ করে নগদ হিসেব ডেবিট, এই যে জাবেদা অনুযায়ী আমি লিখতেছি কোন অনুযায়ী, জাবেদা অনুযায়ী, আর ব্যাংক হিসেব ক্রেডিট। তাহলে দেখো এখানে কিসের করে লিখছি আমরা নগদে করে, এই পাশে লিখবো আমরা ব্যাংক, এই পাশে আমরা কি লিখছি ব্যাংক, এই পাশে লিখবো আমরা নগদ, নগদান হিসাব। তাহলে ক্লিয়ার? কন্টেন্টটি নিয়ে ঝামেলা আজকের পর থেকে আর হবে না। আমি যেটা কন্টেন্ট করবো এটা জাবেদা করবো, জাবেদা অনুযায়ী টাকা লিখবো, আর হিসাবটা হয়ে যাবে উল্টা। মনে থাকবে একটা রুলস, যে ব্যাংক যে আমরা কন্টেন্টটি থাকবে ওটা হচ্ছে জাবেদা অনুযায়ী টাকা হবে আর হিসাবটা হবে উল্টো। ক্লিয়ার? পৃষ্ঠা হচ্ছে পৃষ্ঠা নগদ ব্যাংক বাট্টা তাং বিবরণ জাবেদা খতিয়ান গেছে নগদ ব্যাংক আর হচ্ছে বাট্টা ক্রেডিট ডেবিট। একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, ধরো আমাদের এখানে আমরা তোমাদের বোঝানোর জন্য বলছি, যোগ বিয়োগটা অনেকে বুঝে না, তাদের জন্য ধরো বিশ হাজার একটা আছে, এখানে তিরিশ হাজার আছে নগদে ঘরে, এখানে ব্যাংকের ঘরে আছে ধরো পাঁচ হাজার আর এক হাজার, বাট্টা আছে দুইশো, এখানে আছে ধরো ক্রেডিট পাশে নগদে ঘরে আছে চল্লিশ হাজার, ব্যাংকের ঘরে আছে ধরো বিশ হাজার আর আছে দুই হাজার, বাট্টার ঘরে আছে দুইশো। প্রথমে একটা কথা খেয়াল করবা, বাট্টার যে গড়টা হবে, বাট্টার যে গড়টা তুমি বাট্টার ঘরে দুশোটা বসায় দিবা, আর কাজ নেই। বাট্টা যে যে এখানে যে যে পাশে যা তা বসে যাবে, বাট্টার কোনো কাজ নাই। আমাদের যোগ বিয়োগের যে ভুলটা হয় একটু খেয়াল করো, এখানে আছে কত তিরিশ বিশ পঞ্চাশ, এখানে আছে চল্লিশ। তাহলে বড় কোন পাশটা? বড় হচ্ছে আমাদের ডেবিট পাশটা এখানে, তাহলে আমি নগদের ডেবিট পাশে পঞ্চাশ লিখলাম, এই পঞ্চাশটা আবার এখানে লিখলাম। লেখার পরে একটু খেয়াল করো, এই পঞ্চাশ থেকে কি চলে যাবে? চল্লিশ চলে যাবে, তারপর আর থাকে কি দশ, আর থাকে দশ হাজার। এইটা এই টাকাটা হবে যেই মাসটা শুরু হবে ওই মাসের লাস্ট শেষ দিন, আমি মাসের শেষ দিন তারিখের করে লিখবো কি মাসের শেষ দিন, আর এখানে লিখবো balance C D, balance C D. এখন দেখো এটা তো নগদের গেছে, আর ব্যাংকে আমাদের এখানে আছে পাঁচ, এখানে আছে এক ছয়, আর এখানে আছে বাইশ হাজার। তাহলে আমার ক্রেডিট ফার্স্ট বড় বাইশ হাজার টাকা আমরা লিখলাম, তাহলে আমরা এখানেও বাইশ হাজার টাকা লিখলাম। এই বাইশ হাজার টাকা লেখার পরে আমাদের পাঁচ একে ছয় গেল, আর আছে কত ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা আমাদের এখানে কম, যে ঘরে কম হবে ওইখানে বসবে। ধরো আমাদের নগদে ক্রেডিট পাশে কম, ক্রেডিট পাশে বসছে, তারপর আমাদের ব্যাংকে ডেবিট পাশে কম, ডেবিট পাশে সেম। এখানেও মাসের শেষ দিন, তারিখের ঘরে কি হবে মনে রাখবো মাসের মাসের শেষ দিন, শেষ দিন কি হবে ব্যালেন্স সিডি। এই সিডিটা এই সিডিটা লেখার পরে আমার কিন্তু অঙ্ক শেষ না, পরে কি হবে এই পাশে যেটা হচ্ছে এটা এই পাশে চলে আসবে। পরের মাসের প্রথম দিন, তারিখের ঘর কি হবে পরের মাসের প্রথম দিন। ধরো জানুয়ারির একত্রিশ আছিল, এখন ফেব্রুয়ারির এক তারিখ হয়ে যাবে। কত টাকা? দশ হাজার টাকা নগদের ঘরে, নগদের ঘরে দশ হাজার টাকা লিখবা। এখানেও সেম, পরের মাসের প্রথম দিন, মাসের প্রথম দিন কত লিখবে ব্যালেন্স, এখানে ব্যালেন্স কি বিডি, ব্যালেন্স বিডি কত টাকা ব্যালেন্স বিডি আছে আমাদের এখানে ষোলো হাজার টাকা ব্যাংকের ঘরে, এই ষোলো হাজার টাকা আমরা ব্যাংকের ঘরে লিখে ফেলবো। তাহলে এই অঙ্কটা শেষ। আমরা একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, যোগ বিয়োগটা এখানে অনেকে জটিলতা মনে করে, জটিল কিছু নেই, সবচাইতে ইজিলি করবে যে ঘরটা বড় ওইটা লিখবা প্রথমে, এত ঘাবড়ানোর দরকার নাই। ওখানে যেখানে শর্ট আছে ওই শর্টটা লিখবা মাসের শেষ তারিখ দিয়ে, তারপরে যে ওই টাকাটা যদি পাশে যদি ইয়া হয়, যে পাশে ওভার আছে ওই পাশে চলে যাবে, তুমি এত কিছু জানা দরকার নেই। যে পাশে ওভার আছে এখানে পঞ্চাশ হাজার, এখানে এখানে আসলে চল্লিশ হাজার টাকা, তাহলে দশ হাজার টাকা আমার এখানে কি আছে ওভার আছে, এই ওভারটা এখানে চলে আসবে, আর এখানে যে টাকাটা আছে এটা এখানে চলে যাবে। ক্লিয়ার? তাহলে আমাদের নগদান বইয়ের দুই গড়া তিন গড়া হিসেবের এন্ট্রির পোস্টিং সব কিছু গেছে। এখন প্রাপ্তি প্রদান জাবেদার কৌশলটা আমরা শিখে নিব। আমরা এবারে আসছি নগদ প্রাপ্তি প্রদান। আজকে ক্লাসে নগদান বই তোমাদের শেষ হয়ে যাবে, একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমরা বুঝলে আমার আমাদের ভিডিও বড় হলে সমস্যা নাই, তবে না বুঝলে আমরা আমাদের কষ্টটা বৃথা যাবে। একটু খেয়াল করো, নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদার আমরা কিভাবে করব। নগদ প্রাপ্তি প্রদান জাবেদা আমি একটু তোমাদের দেখি তারিখ একটু খেয়াল করো, আর পরীক্ষা এখান থেকে সাইড মার্ক নিচ্ছি। এখানে দেখো প্রাপ্তি যদি হয়, প্রাপ্তি যদি হয় তাহলে নগদ প্রাপ্তি কি হিসাব, ক্রেডিট হিসাবের খাত, ক্রেডিট হিসাবের খাত বা ক্রেডিট হিসাব সমূহ। এবার এখানে লিখবা সূত্র, এখানে আসি হবে একটা গড়, এটা সবার জন্য, এটা হচ্ছে কি নগদান হিসাব ডেবিট, নগদান বা নগদ ডেবিট। আর এখানে হচ্ছে সব একটা গড় একবার ক্রেডিট হিসাব সমূহ। এবার যতগুলো ক্রেডিট থাকবে এগুলো শুধু টাকাটা বসাবে। আমরা একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাই দিই, তাহলে তোমরা ইজিলি বুঝবে। দেখো নগদ প্রাপ্তি প্রদানের ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থীরা ইজিলি ভাবে বুঝো, নগদ প্রাপ্তি প্রদানের ক্ষেত্রে নগদ আমরা এখন প্রাপ্তিতে আছি, তাহলে যতগুলার যতগুলো জাবেদার তোমার প্রশ্ন দেখবা, যতগুলো জাবেদার নগদান হিসাব ডেবিট এগুলো সব নগদ প্রাপ্তিতে হবে। আমরা উদাহরণ আবারও বলি, যে সকল হিসাবের এখানে হচ্ছে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট যেগুলা ডিবি ডিআর ডেবিট। হ্যাঁ, এখন দেখো এখানে আমরা উদাহরণ দেখি, বিক্রয় দুই হাজার টাকা, কমিশন প্রাপ্তি এক হাজার টাকা, ভাড়া প্রদান পাঁচশো টাকা।
একটু খেয়াল করো, প্রথমটা আছে বিক্রয়, বিক্রয় জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমাদের এটা আসতেছে, আমরা বিক্রয়, তাহলে ক্রেডিট হিসাবের খাত কি? বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব। ডেবিট হিসাব কি? নগদান হিসাব। এখানে কেন বলছে? এটা তো বই তো নগদানের, নগদ প্রাপ্তির, নগদ প্রাপ্তির জাবেদা বা নগদ প্রাপ্তি হিসাব। এখন দেখো এই নগদ প্রাপ্তির ক্ষেত্রে আমাদের কি হবে, এখানে বিক্রয় হিসাব বা নগদান হিসাব তো আমার আছে ডেবিটে, তার শুধু বিক্রয় হিসাব। দেখো দুই হাজার টাকা, এই এখানে আবার দেখো নগদান হিসাব ডেবিটে, এই ডেবিট লিখবো আমরা দুই হাজার টাকা, আর ক্রেডিট হিসাবে লিখবো আমরা বিক্রয় হিসাব। যেটা ক্রেডিট হবে এখানে যেটা হবে এটা এখানে পোস্টিং হয়ে যাবে দুই হাজার টাকা। এরপর খেয়াল করো কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি যাবে কি? নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। যেগুলো নগদান হিসাব ডেবিট সকল নগদ প্রাপ্তিতে মনে রাখবা কমিশন হিসাব কত টাকা? এক হাজার টাকা। তাহলে এই এক হাজার টাকা প্রথমে কি নগদান হিসাব ডেবিট, যেটা আমরা লিখি নাই, এক হাজার টাকা ওখানে লিখবো, আর এখানে একটা আমরা কমিশনের ঘর দিব, সে আর কোনো কাজ নেই। এক হাজার টাকা একবারে পানির মতন সোজা। যারা এতদিন বুঝো নাই তারা একটু খেয়াল করো, তাহলে কমিশন। এখন দেখো ভাড়া প্রদান করা হলো পাঁচশো টাকা, এখন এটা কি এখানে আসবে বলো? এ আসবে? আসবে না, কারণ কি ভাড়া প্রদান করা হলো জাবেদা হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ভাড়া ডেবিট নগদান ক্রেডিট। তাহলে নগদান ক্রেডিট হলে ওই সকল এন্ট্রি এখানে আসবে না। তাহলে তোমার অঙ্কটা এবার কাজ হবে কি, শুধু যোগগুলো করে দেওয়া, একুশ হাজার টাকা আর এখানে বিশ হাজার, এখানে এক হাজার, এইভাবে অঙ্কটা করে দিলে তোমার নগদ প্রাপ্তিটা শেষ। তদ্রূপ নগদ প্রদানও সেম, এখানে শুধু উপরে নগদ প্রদান লিখবা, আর যে সকল হিসাবে নগদান হিসাব কি হবে, নগদান হিসাব ক্রেডিট হবে, ওই হিসাবগুলো লিখবে। আর এখানে লিখবে ডেবিট হিসাবে খাতসমূহ, এখানে লিখবে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব কি এখানে, সরি এখানে তাহলে কি হচ্ছে নগদান হিসাব, হ্যাঁ নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, আর এখানে হচ্ছে কি ডেবিট হিসাবে খাতসমূহ। তাহলে আমি এখানে যে এন্ট্রিটা আমার রয়েছে ভাড়া প্রদান, এখানে শুধু ভাড়া প্রদানটা আসবে, নগদ প্রদানের ক্ষেত্রে আমরা শুধু ভাড়া প্রদানটা লিখে ফেলবো, এই ভাড়া প্রদান বা ভাড়া হিসাব যে যেটা লাগে, এগুলো হলো এত বেশি না, ভাড়া হিসাব করলে সমস্যা নাই। তাহলে ডেবিট আছে আমাদের কত টাকা, ধরো পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা আমরা এখানে লিখলাম, আর এখানে একটা ঘরের নাম ভাড়া দিয়ে দিলে হয়ে যাচ্ছে পাঁচশো টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা আজকে যেগুলো শিখেছি খেয়াল করো কি কি টপিক আলোচনা করছি। আমরা প্রথমে আলোচনা করছি নগদান বইতে কোন কোন হিসাব অন্তর্ভুক্ত হবে না, তারপর আমরা আলোচনা করছি নগদান বই কি কি প্রশ্ন আসে পরীক্ষায়, আর তারপর আলোচনা করছি আমরা দুগারা তিনগারা নগদান কীভাবে পোস্টিং দিতে হবে, কীভাবে কন্ট্রান্টি করতে হবে, আর আলোচনা করছি নগদ প্রাপ্তি প্রদান। এর বাইরে কোনো প্রশ্ন নগদান বইতে আসে না। যারা এসএসসি লেভেল এবং কি ইন্টারমিডিয়েট লেভেলে আসো তাদের জন্য ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। কেউ যদি কোনো শিক্ষার্থী যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করবে, আমরা তোমার সাথে তাৎক্ষণিক যোগাযোগ করব। আজকে ভিডিওটা লং হয়েছে, এই লং হওয়ার কারণে হচ্ছে তোমাদেরকে ধাপে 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 সব কিছু বোঝানোর জন্য। তোমরা এটা যদি বুঝে থাকো, আমাদের এই সিস্টেমটা বুঝে থাকলে তোমার আজকে থেকে নগদান বইয়ে যতগুলো অঙ্ক আছে তুমি ইজিলি করতে পারবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে দেখা হবে, এ পর্যন্ত ভালো থাকো।